ইসলামিক দলগুলোর মধ্যে চাঁদাবাজ আছে?
না, এটা তো নাই। আরে দুই দলের ভিতরে যে কোনো এক দল তো যাইবেই যাবে, আওয়ামী লীগ তার দেশে আসবে না ভাই।
ইসলামিক দলের দুইটা খারাপ দিক বলেন।
ইসলামের তো খারাপ দেখি না, ইসলামের খারাপ দেখি না।
ভালো বলতে পারলেন না, খারাপও বলতে পারলেন না।
ইসলাম ভালো, ইসলাম ভালো।
তাহলে ইসলাম যদি ভালো হয় তাহলে ইসলাম থেকে অন্যদিকে যাচ্ছেন কেন?
মানে ইসলাম তো আর দেশের জন্য মামলা খায় নাকি, এটার জন্য।
ইসলামিক দল কি চাঁদা টাদা খায় বা ইয়ে টিয়ে করে?
না না না, এটা দেয়নি।
হ্যাঁ, বিএনপিতে আছে চাঁদাবাজ?
জি না, জি না, আমি দেইনি।
বিএনপি তো নাই। সামনে কোন দলের ক্ষমতায় দেখতে চান?
বিএনপি, বিএনপি তো আসবে, দল তো বিএনপি।
আসবে কিনা আসবে কিনা সেটা আল্লাহ ভালো জানেন। আপনি কোন দলের দিতে চান ভোট?
আমি বিএনপি করি।
বিএনপিতে কি চাঁদাবাজ বা দুর্নীতিবাজ মানুষ আছে কিনা?
আছে, আছে,
আর জামাত ইসলামে চাঁদাবাজ দুর্নীতিবাজ আছে?
সব দলই কম বেশি আছে।
আচ্ছা, জামাতে চাঁদাবাজ বা দুর্নীতিবাজ আছে, আপনার এই মানে এই দশ মাসে শুনছেন কিনা যে অমুক জায়গায় জামাত চাঁদাবাজি করছে?
জি না,
তাহলে বললেন আছে।
আছে, কেউ প্রকাশ্যে করে চাঁদাবাজি, কেউ না অপ্রকাশ্যে করে, বুঝেন না?
মানে জামাতরা জামাতরা মানে গোপনে করে চাঁদাবাজি আর বিএনপিরা প্রকাশ্যে করে।
সবাই করে, গোপনেও করে, প্রকাশেও করে। কেউ তো হনে, কেউ তো হনে না। কথা কিছু বোঝেন না?
আমার মনে হয় জামাত দুর্বল বিধায় গোপনে করে আর বিএনপি শক্তিশালী বিধায় প্রকাশ্যে করে, এরকম বিষয়টা। আচ্ছা ভাইয়া, আপনি সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
বিএনপি।
বিএনপি কে কেন?
বিএনপি ছাড়া কি আছে পাইব?
আচ্ছা, বিএনপিতে কি কোনো দুর্নীতিবাজ বা চাঁদাবাজ মানুষ আছে?
কিছু কিছু তো মানুষ অন্য অন্য দলরা চাঁদাবাজি করে বিএনপি নাম দিয়ে বদনাম বানাইতেছে।
আচ্ছা, অন্যান্য দলেরা যখন চাঁদাবাজি করে বিএনপির নাম দেয়, তাহলে তাদেরকে বিএনপিরা ধইরা কেন জেলে দেয় না?
ধরতে পারলে তো দিবি। এখন তো প্রশাসন প্রশাসন তো এখন বর্তমান নাই, ঠিক আছে?
কেন? বিএনপি তো বহিষ্কার করে, কিন্তু তাদের জেলে দেয় না। না না, বিএনপি বহিষ্কার করে কেন? বহিষ্কার না করে তাদেরকে ধরে তো জেলে দিতে পারতো, খালি খালি বহিষ্কার করে কেন?
এখন কি বলবো এখন?
সালাম আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
সালাম ভাই, ভালো আছি।
সামনে দুইটা জোট, একটা হচ্ছে বিএনপির জোট, একটা হচ্ছে ইসলামিক দলের জোট। আপনি কোন জোটকে বেছে নিচ্ছেন
আমি সবসময় ভাই বিএনপি করতেছি, বিএনপিতে থাকবো, এইবারও বিএনপিতে থাকবো, যা হয় হয়ে যাবে বিএনপিতে।
এবার? আচ্ছা, বিএনপির কয়েকটা ভালো দিক বলেন যে এদের ভিতরে কি চাঁদাবাজ বা দুর্নীতিবাজ আছে কিনা?
না ভাই, এরকম তো পাই নাই, এখন ভবিষ্যতে যত আর না হয় এরকম চাই আমরা।
ইসলামিক দলগুলোর মধ্যে চাঁদাবাজ আছে?
না, এটা তো নাই। আরে দুই দলের ভিতরে যে কোনো এক দল তো যাইবেই যাবে, আওয়ামী লীগ তার দেশে আসবে না ভাই, এটার কি কোনো সমস্যা?
আচ্ছা, বিএনপি আর ইসলামিক দলগুলোর মধ্যে কোন দলটা আপনার কাছে বেশি ভালো মনে হয়?
বিএনপি মনে হয় ভালো ভাই, আমি বিএনপি করতেছি, বিএনপিতে ভালো আছি।
আগে থেকে বিএনপি কেন?
হ্যাঁ ভাই।
আপনি কোন দলের ক্ষমতা দেখতে চান? আপনি কোন দলের দেখতে চান?
আমরা বিএনপি চাই, বিএনপি।
বিএনপি বিএনপির দুইটা ভালো দিক বলেন যে মানুষ শুনে বিএনপি করবে। আমরা কিন্তু জামাতের সবারই বলতেছি, যারা জামাত করে তারা বলি একই।
তাই না, বিএনপি দিলে ভালো হবে আর কি, কারণ মামলা খাইছে, হামলা খাইছে, আপনার সতেরো বছর জেল কাটছে।
আচ্ছা, যেহেতু বিএনপির ভালো দিক বলতে পারলেন না, এবার জামাতের দুইটা বা ইসলামিক দলের দুইটা খারাপ দিক বলেন।
ইসলামের তো খারাপ দেখি না, ইসলামের খারাপ দেখি না।
ভালো বলতে পারলেন না, খারাপও বলতে পারলেন না।
ইসলাম ভালো, ইসলাম ভালো,
তাহলে ইসলাম যদি ভালো হয় তাহলে ইসলাম থেকে অন্যদিকে যাচ্ছেন কেন?
মানে ইসলাম তো আর দেশের জন্য মামলা খায়নি এটার জন্য।
আপনি কোনটা চাচ্ছেন? সালাম আলাইকুম, আপনি কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ইয়াং মানুষ, সামনে দুইটা জোট আছে, একটা হচ্ছে ইসলামিক দলের জোট আর একটা বিএনপির জোট, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
ইসলাম ইসলামের জায়গায় আছে, আমরা আগামী রাষ্ট্রনায়ক tarek rahman কে দেখতে চাই, তার শেষ মার্কায় ভোট দেবো, এটাই আমাদের প্রত্যাশা।
আচ্ছা, tarek rahman বা বিএনপি সম্পর্কে দুইটা ভালো দিক বলেন যেটা শুনে মানুষ বিএনপি করবে।
বিএনপি সবকিছুই ভালো দিক আছে, আপনি ইসলামের দিক দিয়ে বিএনপি ভালো দিক দিয়ে আছে, সমাজসেবার দিক দিয়ে বিএনপি ভালো দিক দিয়ে আছে, এভরিথিং সব দিক দিয়ে আছে বিএনপি ভালো। আর আমরা বিএনপি রে দেখতে চাই, বিএনপি ছাড়া কোনো বিকল্প নাই।
আচ্ছা, এবার ইসলামিক দলের দুই তিনটা খারাপ দিক বলেন যাতে কেউ ইসলামিক দল না করে।
না, ইসলামী দলের খারাপ দিক দিয়ে বলতেছি না, হে হে দল নিয়ে আছে, আমি আমার দল নিয়ে আছি, আমি এগুলো কেন খারাপ বলবো?
আচ্ছা, এই যে বিএনপি করার আগে কোন দল করতেন?
আমি অরিজিনালি বিএনপি, আমি মাউন্ট হলে পাঁচ চার পাঁচটা গুল্লি খাইছি, সব কিছু খাইছি বিএনপি আন্দোলনের জন্য। না এগুলা হাতে খাইছিলাম, সেটাগুলো এগুলা শেষ, এটা আঠাশ তারিখে। হ্যাঁ
এই অঞ্চলে তো সব থেকে বেশি আন্দোলন হয়েছে আমরা জানি, ওই আন্দোলনে আপনি শরিক ছিলেন?
জি, আমি সব আন্দোলন, আমি যাত্রাবাড়ি ধলপুর ওইখানে ওয়ার্ডের নেতাদের সাথে আছি।
ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
ভালো।
সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
বিএনপি অবশ্যই।
বিএনপিতে কি কোনো চাঁদাবাজ বা দুর্নীতিবাজ আছে?
নেই।
ক্লিয়ার?
ক্লিয়ার।
হ্যাঁ ওস্তাদ আপনি? হ্যাঁ ওস্তাদ কথা বলবেন না। ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি।
সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
আমি আমি বিএনপির ক্ষমতা দেখতে চাই।
বিএনপিতে কি কোনো চাঁদাবাজ আছে?
হুম, না, আমার জানা মতে নাই।
নাই।
আমি
আপনি সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
সামনে কোন দলের ক্ষমতা? আমরা করি বিএনপি, বিএনপির ক্ষমতা আমাকে বিএনপির দরকার, আমাকে দরকারই বিএনপির। আমরা।
ভাই সামনে আপনি কোন দলের ভোট দিবেন ভাই?
আমি তো ধানের শীষে ভোট দিব।
ধানের শীষ আর ইসলামী দলগুলোর মধ্যে পার্থক্য কি?
পার্থক্য তো আছে, বিএনপি অনেক পুরনো দল, তা আমার ভালোবাসি বা ভালো লাগে। জনগণ বিএনপি আইলে এবার দেশের ভালো হবে, এটা সবাই। বিএনপির এখন কোনো চাঁদাবাজি নাই, সন্ত্রাসী নাই, তারা নির্বিঘ্নে কাজ করে। আগের মতো আর বিএনপি নেই, আগে ছিল একরকম, এখন অন্যরকম।
আচ্ছা, যা এই ইসলামিক দল আর বিএনপির মধ্যে কোন দলটা বেশি ভালো?
আমার মনে হয় তো আমার মতে যেটা, আমি বিএনপিকে ভালোবাসি, এখন বিএনপি ভালো হবে।
সামনে ইসলামিক দলের জোট আর বিএনপি, কোনটাকে ভোট দিবেন?
চেষ্টা করবে যে যে কোনো একটা চেষ্টা করবে, যে কোনো একটা দেওয়ার চেষ্টা করবে,
বুঝি নাই,
যে কোনো দেওয়ার একটা চেষ্টা করবে, যে কোনো একটা।
কোনটা দিবেন আপনি বলেন, স্বাধীন স্বাধীনভাবে বলেন, ইসলামিক দলের জোট আর বিএনপি কোনটাকে দিবেন?
আর ভাই মনে করেন বিএনপির দিতে চেষ্টা করবে।
ইসলামিক দলকে না দিয়ে বিএনপিকে কেন দিচ্ছেন?
চেষ্টা করবো ভাই, যে মানে দোনো দলেতে চেষ্টা করবো আমি।
না, বিএনপি বিএনপির কয়েকটা ভালো দিক বলেন যে এই কারণে আমি বিএনপি কে দিতে চাচ্ছি।
আমি তো ভালো দেখতেছি না এখন, আমি না দেখাতে চেষ্টা করা না।
এই জন্য একটা হচ্ছে ইসলামিক দলের জোট হচ্ছে একটা, সব ইসলামিক দল, আর একটা হচ্ছে বিএনপি একটা জোট হচ্ছে।
হ্যাঁ।
আপনি কোন জোটটাকে ভোট দিবেন?
আমি তো আমি তো বিএনপি, আমি বিএনপি করি।
বিএনপি। আচ্ছা, ইসলামিক দলে না দিয়ে বিএনপি কে কেন দিচ্ছেন?
হ্যাঁ, ভালো লাগে, ছোট থেকে ভালোবাসি।
ইসলামিক দল আর বিএনপির মধ্যে পার্থক্য কি? যে ইসলামিক, হ্যাঁ,
যার যেটা, আমি যেটা মনে ভালোবাসি এটা ভালোবাসি।
ইসলামিক দল কি চাঁদা টাদা খায় বা ইয়ে টিয়ে করে?
না, এটা দেইনি আমি।
হ্যাঁ, বিএনপি তো আছে চাঁদাবাজ, বিএনপি তো নাই।
না, এটা দেইনি। জি না, জি না, আমি দেইনি।
আপনি কি মনে করেন সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা ভালো থাকবো?
সেটা আল্লাহ জানে।
আপনি কোনটা দিবেন?
আমি আমি লীগ করি।
এখন কোনটা দিবেন?
হ্যাঁ, এখন যেটা গ্যাস চালাবো এটাই দিব।
সামনে কোনটা দিবেন? হয়তো কোন দল, কোন দলের দিবেন? বিএনপি দিবেন না ইসলামিক দলের দিবেন? কোনটা দিবেন?
আমি বিএনপি রে দিব।
বিএনপি দিবেন?
হ্যাঁ, বিএনপি রে ভালো, খারাপ না।
কেন বিএনপি কে বেছে নিলেন ইসলাম বাদে? ইসলামিক দলের চেয়ে বিএনপি ভালো।
হ্যাঁ, ইসলামী তো দল তো ভাই আপনার ইয়ে সিটই তো পায় না। সিট পাইলে অবশ্যই দিব, ইসলামী দিব না কেন?
আপনি না দিলে সিট কেমনে পাবে?
ইসলামী মানুষ না আমরা, আমরা ইসলামী মানুষ না।
আপনি না দিলে কেমনে পাবে?
সিট পাইলে দিতাম, আপনি তো সিট পায় না, পাইলে অবশ্য দিব।
এই কারণে
ইসলাম তো আমরাও ইসলামী মানুষ, দেহি আল্লাহ কি করা যায়।
দিয়ে দেখেন সিট পাই কিনা। সামনে তো ইসলামিক দলের একটা জোট হচ্ছে আর বিএনপি, আপনি কোন কাদেরকে ভোট দিবেন, ইসলামিক দল না বিএনপি?
এটা কেমন করে কোয়া যাবে কোন দিন?
না, আপনি কোনটাকে ভোট দিবেন? আপনার একটা ইয়ে নাই, আপনি কোনটাকে ভোট দিবেন?
হ্যাঁ,
আপনার একটা স্বাধীনতা নাই, ইচ্ছা নাই?
ইচ্ছা আছে। বিএনপি তো যার নিয়ত।
ইসলামিক দলকে না দিয়ে বিএনপি কে কেন দিচ্ছেন?
ইসলাম আমি বলতে পারবো না, বলতে পারবো না আমি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
সামনে তো দুইটা জোট, একটা হচ্ছে ইসলামিক, সমস্ত ইসলামিক দলগুলো একটা জোটের কাতারে চলে আসছে অলরেডি, আর বিএনপি জোট। আপনি সামনে কোন জোটটাকে বেছে নেবেন?
আমি তো মনে করি বিএনপি ভালো মনে করি।
বিএনপিতে কি কোনো চাঁদাবাজ বা দুর্নীতিবাজ মানুষ আছে?
কম বেশি সব দলেই আছে, এটা না করা যাবে না।
আচ্ছা, ইসলামিক দলে আসা বা আপনার দৃষ্টিতে পড়ছে কিনা?
ইসলামিক দল তো আপনার মনে করেন কখনো ক্ষমতা আসেই নেই, দেখি নেই, আমি এটা বুঝি কিভাবে।
বিএনপি কি এখন ক্ষমতায় আসছে?
না, এখন আসুন
তাহলে সারা বাংলাদেশে কি ঘটতেছে সেটা কি জানেন?
না, সেটা জানি, কিন্তু আপনার তো আমরা তো গাড়ি চালাই, এখন আমাদের কোনো চান্দা পানি কোনো কিছু লাগে না।
যারা গাড়ি চালায় ওরা তো আমাদের চেয়ে বেশি জানার কথা, সাংবাদিকদের চেয়ে তাদের বেশি জানার কথা।
হ্যাঁ, কিন্তু আমরা এখন আমরা এখন এই যে এই বিগত প্রায় আট নয় মাস ধরে গাড়ি চালাচ্ছি, কিন্তু আমাদের কোনো জায়গায় কোনো টাকা পয়সা দিতে হয় না। আমরা এখন ফ্রি গাড়ি চালাইতেছি, অনেক শান্তিতে আছি।